আচ্ছা, কোষ বিভাজন দশা। আগে আমরা কোষ বিভাজন পদ্ধতি কি কি জেনেছিলাম? একটা ছিল অ্যামাইটোসিস, মাইটোসিস আর মিওসিস, ঠিক আছে। এবার কোষ বিভাজন দশা যেগুলো, সেগুলো মোটামুটি দুভাগে ভাগ করা যেতে পারে। একটা ছিল ইন্টারফেজ দশা আর একটা মাইটোটিক দশা, ঠিক আছে। ইন্টারফেজ দশায় কোন ঘটনাগুলো ঘটে, যে ঘটনাগুলো ঘটে সেগুলো কয়েকটি পর্যায়ে বলা হয়েছে। কি কি পর্যায়ে সেগুলো, সেই দশাগুলো ছিল ইন্টারফেজ দশার পর্যায়গুলো ছিল একটা জি ওয়ান, একটা এস, একটা জি টু, এম আর জি জিরো, ঠিক আছে। এগুলো ইন্টারফেজ দশায় ঘটে। আর আরেকটা দশা ছিল মাইটোটিক দশা, ঠিক। ইন্টারফেজ আর মাইটোটিক এটা কোষ বিভাজনের দুটো দশা হিসাবে মোটামুটি ধরা যেতে পারে। এবার ইন্টারফেজ দশার পর আরেকটি যে দশা ছিল মাইটোটিক দশা, সেই মাইটোটিক দশার আবার মোটামুটি দুটো ভাগে ভাগ করা যেতে পারে। কি কি? একটা ছিল ক্যারিওকাইনোসিস আর একটা সাইটোকাইনেসিস, ঠিক আছে। এই ক্যারিওকাইনেসিস আবার চারটে পর্যায়ে মোটামুটি ভাগ করা যেতে পারে। কি কি? একটা ছিল প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ আর টেলোফেজ, ঠিক আছে। এই ক্যারিওকাইনেসিস দশার পর তারপরে ঘটে সাইটোকাইনেসিস, ঠিক আছে। এই ক্যারিওকাইনেসিস আর সাইটোকাইনেসিস বোথ এটা সব মাইটোটিক দশা, ঠিক আছে। চল এবার ক্যারিওকাইনেসিসের প্রোফেজ দশা সম্বন্ধে একটু আলোচনা করা যাক। ক্যারিওকাইনেসিসের প্রোফেজ দশায় কি কি ঘটনা ঘটে? প্রথমে ক্রোমোজোমগুলো পাকহীন লম্বা সুতোর মতন অবস্থান করে। দ্বিতীয়ত পিতৃ ও মাতৃ ক্রোমোজোমগুলি জোড়ায় অবস্থান করে, ঠিক। থার্ড, তারপর ক্রোমোজোমগুলো সাইন্যাপসের মাধ্যমে ডায়োড তৈরি করে। চতুর্থত নিউক্লিওলাস ও নিউক্লিয় মেমব্রেন ভাঙতে থাকে, ঠিক। এই সব পর্যায়গুলি মোটামুটি প্রোফেজ দশায় ঘটতে থাকে, ঠিক। এরপর আসে মেটাফেজ দশা। মেটাফেজ দশায় কী কী ঘটনা ঘটে? মোটামুটি মেটাফেজ দশা কি হয় না বেমতন্তু গঠন হয়। তারপর কি হয়? সেন্ট্রিওল বিস্তৃত হয়ে উভয় মেরু সংযুক্ত করে। আর কি হয় না ক্রোমোজোমগুলি বেমতন্তুর সঙ্গে যুক্ত হয়। এই দোষ এই সব ঘটনাগুলো মোটামুটি মেটাফেজ দশায় ঘটে। এরপরে আসছি অ্যানাফেজ দশা। অ্যানাফেজ দশায় কি হয় না যে মেরুটা তৈরি হয়েছিল সেই মেরুর দিকে ক্রোমোজোমগুলো আস্তে আস্তে অগ্রসর হবে। তারপর কি হবে না ক্রোমোজোমের সংখ্যা এখানে হ্রাস হয়। আর কি হয় না ক্রোমোজোমের ক্রোমাটিডগুলি জিনগতভাবে বৈশিষ্ট্য সম্পন্ন হয়। এই ঘটনাগুলো মোটামুটি অ্যানাফেজ দশায় ঘটে। অ্যানাফেজ দশা ঘটার পর তারপরে যে পর্যায়টা ঘটে সেটা টেলোফেজ দশা। এই দশায় কি কি ঘটনা ঘটে? মোটামুটি ক্রোমোজোমগুলো ঘিরে নিউক্লিয়াস আবরণী তৈরি হয়। ক্রোমোজোম যেগুলো ছিল তার চারিদিকে নিউক্লিয়াসের একটা আবরণী তৈরি হবে।
তারপরে ঘটনাটা কি না মোটামুটি ক্রোমোজোম কুণ্ডলীগুলো খুলে যায়। আর কি না দুটি নতুন আপাত নিউক্লিয়াস তৈরি হয়, এটা টেলোফেজ দশায় ঘটে। ঠিক আছে, এবারে টেলোফেজ দশার পর তারপরে যে ঘটনাটা ঘটে সেটা হলো সাইটোকাইনেসিস। সাইটোকাইনেসিসে কি হয় না টেলোফেজ দশায় যে নতুন দুটো নিউক্লিয়াস তৈরি হলো, দুটো নিউক্লিয়াসের মাঝখানে ভাঁজের সৃষ্টি হয়। এবার সেই ভাঁজ পুরোপুরি সাইটোকাইনেসিস দশায় আলাদা হয়ে যায়। এই সাইটোকাইনেসিস দশায় নতুন দুটি আপাত কোষ তৈরি হয়, মানে একটা হ্যাপ্লয়েড কোষ থেকে ডিপ্লয়েড কোষ হয়ে যাবে। ঠিক আছে, এই দশাটা ঘটে টেলোফেজ দশার পর সাইটোকাইনেসিস দশা।